আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? তুমি বুকের অন্তরে, মনের অভ্যন্তরে নাম জপবে কি আমার? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? আমি বাসের পাশের সীটে তুমি কি বসে লাজুক হাসিতে হাসবে? আমার দেহ আত্মাকে কি সেই হাসিতে নিহত করবে? আমার বাসের পাশের সীটে তুমি কি বসে লাজুক হাসিতে হাসবে? আমার দেহ আত্মাকে কি সেই হাসিতে নিহত করবে? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? তোমার পাশে বসা প্রহরে আশপাশের বেখেয়ালি পরিবেশে, তোমার পাশে বসা প্রহরে আশপাশের বেখেয়ালি পরিবেশে আমি হেরে যেতে চাই সময়ের সাথে, আমি হেরে যেতে চাই সময়ের সাথে। কবে কখন যে সময় চলে যাবে, কবে কখন যে সময় চলে যাবে, আমার খেয়ালি থাকবে না, আমার খেয়ালি থাকবে না। বেখেয়ালি তোমার মন যপনা, বেখেয়ালি তোমার মন যপনা। আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তুমি? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তুমি? আমার অস্তিত্বকে কি করবে পৃথিবী অস্বস্তি?
আমার অস্তিত্বকে কি করবে পৃথিবী অস্বস্তি। তোমার সাথে, তোমার সাথে, তোমার সাথে আমি তারাদের শহরে ভ্রমণ করতে করতে এক আলাদা পৃথিবী আবিষ্কার করতে চাই। আমি তোমার সাথে তারাদের শহরে ভ্রমণ করতে করতে এক আলাদা পৃথিবী আবিষ্কার করতে চাই, যে পৃথিবীতে আমি আর তুমি আদম আর হাওয়া হয়ে নতুন ভালোবাসা সভ্যতা গড়ে তুলব, নতুন কাছে আসার মলিনতা ছুঁয়ে দেখব। তোমার সাথে আমি তারাদের শহরে ভ্রমণ করতে করতে এক আলাদা পৃথিবী আবিষ্কার করতে চাই, যে পৃথিবীতে আমি আর তুমি আদম আর হাওয়া হয়ে নতুন ভালোবাসা সভ্যতা গড়ে তুলব, নতুন কাছে আসার নতুন মলিনতার নতুন ছুঁয়ে দেখা দেখব, নতুন কাছে আসার মলিনতা ছুঁয়ে দেখব। আমাদের অস্তিত্ব সেখানে প্রাচীনকালের ক্যালিওগ্রাফিতে লিখব, আমাদের অস্তিত্ব সেখানে প্রাচীনকালের ক্যালিগ্রাফিতে লিখব। আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার? তুমি বুকের অন্তরে, মনের অভ্যন্তরে নাম জপবে কি আমার, নাম জপবে কি আমার? আমি দেয়ালের ধূসর কাব্যে নাম লিখবে কি তোমার?